সিনেমা হচ্ছে খুব হায়ার লেভেল, হ্যাঁ, এটা হচ্ছে একটা জাতির জন্য সর্বোচ্চ লেভেল কালচারের এক্সপ্লোর করার জন্য। তো সবাই সিনেমা এখন দেখে হচ্ছে হলিউডের সিনেমা দেখতে পারেন আপনি চাইলে নেটফ্লিক্সে পুরো ওয়ার্ল্ডের সিনেমা দেখতে পারেন। সেখানে টেকনোলজি ম্যাটার খুব বিগ ম্যাটার, টেকনিশিয়ান আরও বেশি ম্যাটার। এখন টেকনিশিয়ানরা যদি যোগ্য না হয় তো একটা সিনেমা আমার অডিয়েন্স কী চায় যে ওয়ার্ল্ড ক্লাস টেকনিশিয়ানকে দেখবে। তো সেখানে আমি যদি টেকনিশিয়ানদেরকে এনে কাজ করি, এটা আমি রং কিছু দেখি না। কেন রং কিছু দেখি না? কারণ এটা তো ব্যর্থতা হচ্ছে আমাদের টেকনিশিয়ানদের, যারা ডেভেলপ করতে পারে না নিজেদেরকে। হ্যাঁ, এখন যেটা করা হচ্ছিল, যারা আসে বাইরে থেকে তারা যদি তাদের সাথে থেকে একটা স্কিল ডেভেলপ করতে পারে তাহলে আমাদের ইন্ডাস্ট্রির জন্য অনেক বেশি লাভবান হবে।
Style feature, next level, Walton, side by side fridge.
যদি আমার দেশে ভালো স্কিলফুল একজন টেকনিশিয়ান থাকে, আমি কেন বেশি টাকা দিয়ে আরেকজনকে বাড়িতে আনবো? জীবন আনবো না। বাট অডিয়েন্সের ডিমান্ডটা কি? অডিয়েন্সের ডিমান্ড ওয়ার্ল্ড ক্লাস টেকনিশিয়ান চায়, টেকনোলজি চায় সিনেমায়। তো সেক্ষেত্রে কী হয়, আপনি দুই জায়গায় খুব কনফ্লিক্টেড। আমাদের দেশে টেকনিশিয়ানদের সবাই না, বাংলাদেশে খুব ভালো ভালো কোয়ালিটিফুল টেকনিশিয়ান আছে, বাট ম্যাক্সিমাম টেকনিশিয়ান দেখা যায় কোয়ালিটিফুল না। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে, ভালো একটা সিনেমা করতে গেলে আপনার ব্যাক টিম খুব ইম্পর্টেন্ট। সেকেন্ড হচ্ছে, বাংলাদেশে ফিল্মটা আসলে গভর্নমেন্ট কখনোই ফিল্মেতে তাকায় নাই। শেখ হাসিনা থাকা আমলে, ওনার আমলে উনি শিল্প ঘোষণা করলেন সিনেমাটাকে। শিল্প ঘোষণা করে আমরা শিল্পে কিছুই পাই নাই। শিল্প মানে কি? শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে যারা যে সুবিধা পায় সেটা শিল্প পায়।
সংস্কৃতি মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়,
হ্যাঁ, সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে, সেই
তথ্য এবং সংস্কৃতি,
শিল্প মন্ত্রণালয়ের আন্ডারে হওয়ার কথা। শিল্প যেহেতু আমাদের শিল্প, আচ্ছা
তথ্য এবং সংস্কৃতি মন্ত্রণালয়, তথ্য মন্ত্রণালয় আলাদা, সংস্কৃতি মন্ত্রণালয়, এফডিসি তথ্য মন্ত্রণালয়,
না না, আমাদের শিল্প কোন মন্ত্রণালয়ে?
সংস্কৃতি মন্ত্রণালয়, তথ্য এবং সংস্কৃতি।
তাই শিওর, ওকে, তাহলে এটা একটু অপোজিট। হ্যাঁ, আমাদের সিনেমা যখন শিল্প ঘোষণা করা হয়, একটা শিল্পের যে ধরনের বেনিফিট পাওয়ার কথা, আমরা সিনেমার লোকজনকে এটা পাচ্ছি। তো নামে ডিক্লেয়ার দিয়ে একটা দেশ আসলে আপনি দায় সারার কাজ হয়েছে। সো এই জায়গাটা একটা গভর্নমেন্টের সবসময় একটা অবহেলা ছিল, এটা বড় এফেক্ট। দেশে যদি বিশেষ করে সিনেমা ক্ষেত্রে যদি গভর্নমেন্টের সহযোগিতা না থাকে, তো আসলে এই জায়গাটা আপনি অবশ্যই ফল করবে। বরং ইন্ডাস্ট্রি থেকে তারা নিচ্ছে। বরং আপনি দেখবেন যে স্বৈরাচার আমলে সবচেয়ে বেশি চামচামি ইন্ডাস্ট্রি থেকে হয়েছে, সবচেয়ে বেশি ফিল্ম ইন্ডাস্ট্রির অভিনেতা অভিনেত্রীরা বেশি চামচামি করে সবচেয়ে বেশি, বাট তারা কোনো বেনিফিট কিন্তু ইন্ডাস্ট্রির জন্য করতে পারে নাই। এটা একটা ধস নামার একটা বড় কারণ। সেকেন্ড কারণ হচ্ছে বাংলাদেশের ফিল্ম একটা কেন্দ্রিক হয়ে গেছে এখন। বছরে দুই বছরে এক বছরে দুইটা ওকেশন, সেটা হচ্ছে দুই ঈদ। এখন আপনার দেশে দুই ঈদ করার জন্য কতজন স্টার আছে, এখন সবচেয়ে বড় প্রবলেম। এবং এখন সবচেয়ে বড় আরও রিস্ক হচ্ছে মানুষকে আমরা, আমাদের সবচেয়ে বড় প্রবলেম এটা, আপনি যদি ভালো কন্টেন্ট না বানান তাহলে তো এন্টারটেনমেন্ট যদি না বানান মানুষ দেখবে না।